সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way, me Vloger Sohag, welcome to my new another vlog video guys. So আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অলরেডি ভিডিওর ইন্ট্রো আপনারা দেখতে পাচ্ছেন, আর দেখে কিন্তু আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে আসলে এটা কোন জায়গায়। তা আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের গাজীপুর সুন্দর একটা রিসোর্টে, ঠিক আছে? যদিও অনেকদিন পর রিসোর্টে যাওয়া হয়েছে, আর চিন্তা করছিলাম যে যেহেতু সামনে শীত এসে পড়ছে, তো সামনে কিন্তু নেক্সট টাইম সুইমিং পুলও নামা যাবে না, তো এই কারণে কিন্তু বেরিয়ে গেছিলাম একটা রিসোর্টে। তো কোন রিসোর্টে গেছি আমরা, কীভাবে গিয়েছি, কতটুকু থেকেছি, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। সবাই ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, পেজটাকে ফলো দিবেন। Thank you so much. So at first দেখতে পাচ্ছেন যে এটা আমি আমার বাসার লিফটে, আমি কিন্তু লিফটের মধ্যে প্রিপারেশন নিয়ে দাঁড়াইছিলাম। চিন্তা করলাম একটা ভিডিও ফুটেজ নিয়ে নেওয়া যাক। আমি কিন্তু জামাই জামাই একটা পার্ট আসছিল পুরো, দেখেন অলমোস্ট কিন্তু আমরা চলে আসছি। রাস্তাতে কোনো ফুটেজ নিতে পারিনি, কজ কারণ হচ্ছে রাতের বেলা অন্ধকারের মধ্যে কোনো ফুটেজ কিন্তু কালেক্ট করতে পারিনি আমরা। তো এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত রুম, যে রুমে আমরা ছিলাম, ঠিক আছে, আমাদের বাঙ্গো বাড়ির মতো একটা বাড়ি বলতে গেলে। আর এটা হচ্ছে আমার বাইকটা আমি সামনে দেখছিলাম, আর দেখেন কতটা ভয়ানক এই জায়গাটা, মনে হচ্ছিল রাতের বেলা গিয়ে যে আসলে অনেক ভয়ানক হবে। আর বাইরে থেকে মানে রুমটা যেরকমই দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা বিষয়। মানে বাইরে থেকে যেরকম দেখা যেতেছে কিন্তু ভিতরে অনেক সুন্দর ছিল। আর হচ্ছে আমি অ্যাট ফার্স্ট যাই কিন্তু মানে বাইরে চলে গেছি অ্যাট ফার্স্ট, মানে বাইরের ভিউগুলো দেখার জন্য, কারণ হচ্ছে আফটার লং টাইম পর কিন্তু ওখানে যাওয়া হয়েছে আমার। আর গেছি মনে করেন রাতের বেলায়, এই কারণে আসলে পুরোপুরি ক্যাপচার করতে পারিনি রাতের বেলা। তো রাতের বেলা যেহেতু গেছি তো অবশ্যই তো একটু ঘোরাফেরা করতে হবে, সেই সুবাদে কিন্তু আমি একটু বেরিয়ে গেছিলাম বাইরে আর ঘুরতেছিলাম। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কী কী আছে এই জায়গায়, কিছু ফুল টুল আছে, কিছু সাহিত্যিক সৌন্দর্য উপভোগ করলাম। আর আমি একটু হাঁটাহাঁটি করলাম রাতের বেলা, চিন্তা করলাম দেখে আসি যে সুইমিং পুলটা কতটুকু ফাঁকা আছে কি আসে বিষয়, দেন হচ্ছে আমরা সুইমিং করতে যাব। তো সেই সুবাদে কিন্তু আমি চলে গেছিলাম ওইদিকে। আর আমি আপনাদেরকে অ্যাট ফার্স্টই পুরো রিসোর্টটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু এখান থেকে ব্যাক করছি আমার রুমে, চিন্তা করলাম আপনাদেরকে রুমটাকে দেখাই, দেন হচ্ছে আমি অন্য সেই প্ল্যানিং আছে এগুলো করি। দেখেন কতটা সুন্দর এই রুমটা, ঠিক আছে? মানে যাওয়ার পরে আমার মন ভালো হয়ে গেছে, মানে বাইরে থেকে যেরকমই ছিল ভিতরে কিন্তু আমার অত্যাধুনিক ছিল পুরাই সব কিছু, আর পুরাই জোস লেভেল একটা রুম ছিল, মানে আমার মনের মতো যেটা আমি চাইছিলাম। স্পেশালি ম্যানেজার সাহেবকে আমি বলছিলাম যে আমাকে একটা আলাদা রুম দিবেন আপনি এইভাবে, যেহেতু আমি আজকে একটা রাতের জন্য যাবো সেই সুবাদে একটু ভালো করে থাকতে হবে। আর দেখেন আমি কিন্তু যে জায়গায় যাই ওয়াশরুম আগে দেখি, ওয়াশরুম যদি ভালো না লাগে আমার তার মানে কিছুই ভালো না। ওয়াশরুমটা আপনাকে দেখাই দিলাম একবার। আর হচ্ছে আমি বলতেছিলাম যে গাইস অনেক ভালো লাগতেছে আমার, অনেকদিন পর আসছি ঘুরতে টুরতে, এই টাইপের একটা বিষয়। চিল টিল মাইরা এক বেড, দেখেন বেডটা কত সুন্দর, মানে সব কিছুই অনেক ভালো ছিল এই জায়গার ভিতরে, মানে আমার মনের মতো, ছোটোখাটোর মধ্যে মনের মতো। তারপর আমি এখান থেকে চেঞ্জ টেঞ্জ করে চলে গেছি সুইমিং পুলে। দেখেন পুলটা কত শান্ত শিষ্ট নিরিবিলি ছিল, আর পানিটা মনে মনে করেন যে হালকা ঠান্ডা হালকা গরম ছিল, মানে সব মিলিয়ে কিন্তু সব মিলিয়ে পুরো জোস লাগছিল আমার কাছে। আর এই জায়গায় বসে একটা কফি খাইতেছিলাম, কফিটা গাছ এত বেশি জোস লেভেলের ছিল কীভাবে বলে বোঝাবো আপনাদেরকে। মানে এই জায়গায় যারা যাবেন তারা কিন্তু এই কফিটা কোনোদিনও মিস করবেন না। এই দেখেন কফিটা কিন্তু ফিনিশ করে দিয়েছিলাম মোটামুটি, আর একটা সোয়েক মারতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের গাজীপুর অরণ্যবাস রিসোর্ট, আপনারা অনেকে চিনেন পুবাইলে। তো অলমোস্ট কিন্তু অনেকক্ষণ আমি এই জায়গায় বসার পরে কিন্তু আমি নিচে নামছিলাম পানিতে, আর প্রচুর ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল, মানে এরকম একটা অবস্থা ছিল, না শীত না গরম, এই কারণে অনেক ভালো লাগতেছিল। আর হচ্ছে মোটামুটি পানিগুলো আমি একটু পরখ করে নিতেছিলাম যে ঠান্ডা কিনা।
তো দেখলাম যে না, তেমন ঠান্ডা না, নামার মতো একটা অবস্থা আছে। নামতেছিলাম, আপনাদেরকে বলতেছিলাম যে আসলে সামনে যেহেতু শীত এসে পড়তেছে, তো এই কারণে কিন্তু চলে আসছি আমরা সুইমিং করার জন্য আজকে। তো সেই সুবাদে দেখেন অনেক মজা করতেছিলাম বসে। আর এই জায়গা থেকে দেখেন ফ্রেমটা সামনের মধ্যে অসাধারণ লাগতেছিল। আর অলমোস্ট কিন্তু অনেকক্ষণ রেস্ট টেস্ট নেওয়ার পরে কিন্তু নেমে গেছি ফাইনালি। নেমে আমি কিন্তু এনজয় করতেছিলাম হালকা পাতলা। আর হচ্ছে গলা পর্যন্ত যখন ভিজাইছি গাইছি তখন তো বুঝি নাই, কিন্তু যখন উঠছিলাম মানে ভিজানোর পরে তখন কিন্তু আমি আসলে শীতে কাঁপতাছিলাম। শীতের সময় যেই পানিতে টানিতে নামা আর কি, এটা এইটা বলতেছে আর কি, গোসল টোসল করা এই টাইপের অনেক কষ্ট হয়, আমার ঝামেলা হয়। বাট আমি কিন্তু গোসল করি প্রতিদিন গাইছি, এটা আবার ভাইবেন না যে আমি গোসল করি না। আর হচ্ছে কেউ নাই এত বড় একটা সুইমিং পুলে, শুনছান নীরবতার মধ্যে আমি একা, বুঝতেই পারছেন মানে আলাদা রকম একটা ফিল ছিল আমার। আমি কিন্তু একাই মানে এই জায়গায় এনজয় করতেছিলাম একা একাই, আমার বেশ ভালো লাগতেছিল বিষয়টা। আপনাদেরকে সাথে ঘুরেও দেখাইতেছিলাম, মানে সব মিলে কিন্তু পুরো জোস লেভেলের একটা আবহাওয়া ছিল। আর আমি আস্তে আস্তে গভীরের দিকে যাইতেছিলাম যে এটাতে আমার পুরাটাতে ঠাই পাই কিনা আমি, এই কারণে কিন্তু আমি আসলে বুক পর্যন্ত পানি দেখেন অলরেডি আমি সামনের দিকে যেতেছিলাম, আরও গলা পর্যন্ত পানি যতক্ষণ দেখি আসে কিনা এই টাইপের আর কি বিষয়, তো এই জন্য সামনে যেতেছিলাম আরও। আর অনেক ভালো লাগতেছিল আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। পানির কালারগুলো ছিল জোস, কারণ হচ্ছে সারাদিন মানুষ গোসল টোসল করার পরে যখন রিফ্রেশ হয়েছে পানিগুলো তখন কিন্তু নামছি রাতের বেলা। এটা রাতে প্রায় তখন বাজে কটা, সাড়ে আটটা নটার মতো বাজে অলমোস্ট। গলা পর্যন্ত পানিতে এসে এসে পড়ছি মোটামুটি। এই যে লাস্ট, মানে এইটাই সবচেয়ে বেশি গভীরতা সুইমিং পুলের, এটা হচ্ছে গভীর আর কোনো জায়গা নাই মোটামুটি। এই তো দেখেন আমার গলা পর্যন্ত, তার মানে আমি পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা, এটা কিন্তু ভালো একটা গভীরতা। সো তারপর হচ্ছে এদিক থেকে আমি সাঁতরা একটু সামনের দিকে চলে যেতেছিলাম, কারণ হচ্ছে তখন আবার হাঁটতেছিলাম আপনাকে দেখানোর জন্য। আর হচ্ছে আমি একা একাই কিছু কথা বলতেছিলাম আপনাদের সাথে, অনেক ভালো লাগতেছিল আমার কাছে, বুঝছেন, মানে এটা ভাষা প্রকাশ করার মতো না, এতটাই ভালো লাগতেছিল।
বাই the way, আমাকে কিন্তু এত সুন্দর একটা ট্রিপের ব্যবস্থা করে দেওয়া হয়েছে স্বপ্নকানন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হসপিটালের তরফ থেকে। আমার শ্রদ্ধেয় আঙ্কেল আমাকে কিন্তু এত সুন্দর একটা ট্রিপের ব্যবস্থা করে দিয়েছে। Thank you so much uncle, এত সুন্দর একটা ট্রিপের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাকে অনেক ধন্যবাদ আপনাকে।
সো তারপর আমি রুমে চলে আসছি, এসে চেঞ্জ টেঞ্জ করলাম। দেন হচ্ছে আমাদের রাতের কিন্তু সুন্দর দেখেন পরিবেশনের মাধ্যমে ডিনারটা চলে আসছে, মানে একটা ফ্লাওয়ার দিচ্ছে আমাদেরকে, দেন হচ্ছে দিচ্ছে কিছু খাবার টাবার, মানে অনেক সুন্দর ছিল, প্লাস পরিবেশনটা ভালো ছিল, খাবারের স্বাদ ছিল অসাধারণ এক কথায়, মানে এটা বলে আমার জন্য মতো না। আর ফুলটা সবচেয়ে বেশি এক্সক্লুসিভ ছিল এগুলোর মধ্যে থেকে। দেখতে দেখতে সকাল হয়ে গেল, রাতটা বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ এভরিথিং। আর আমার সুন্দরীটা দেখেন অনেক সুন্দর লাগতেছিল সামনে। আর সকালবেলা আমি কিন্তু নিজে এটাকে ক্লিন করছি, মানে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এটাকে ক্লিন করছি আমি। আর হচ্ছে আমি দেখছি যে আমার বাইকটা আছে কিনা, সারা রাত এটা এখানে ছিল। আর মোটামুটি আমাদের নাস্তার একটা পর্ব কিন্তু শেষ করছি। আর দেখতে দেখতে চলে আসলাম বাসায়, এসে কিন্তু চেঞ্জ করে আবার একটা গেট আপ সেট আপ নিয়ে নিলাম। আর হচ্ছে ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। স্পেশাল আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা।